মৌলভীবাজারে একটা স্কুল আছে, সেই স্কুলে 90% শিক্ষার্থী হলো মুসলমান, কিন্তু সেখানে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু। এরকম ফেনীতে একটা স্কুলের রিপোর্ট দেশ রূপান্তরে এসেছে, সেখানে 94% ছাত্র স্টুডেন্ট হলো প্রাথমিক বিদ্যালয় মুসলমান, তাদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু। হিন্দু শিক্ষক নিয়োগ দেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এই দেশ 92% মুসলমানের দেশ। এখানে মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে হিন্দু, মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে রাম, মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে বাম। আমরা সেটা বরদাস্ত করিনি, কখনো বরদাস্ত করব না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, ডক্টর ইউনূস সাহেব, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো, শেখ হাসিনা আপনারে লিফট বন্ধ করে আটতলায় উঠাতো আর নামাতো। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবে আপনারা রাষ্ট্র ক্ষমতায় বসেছেন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নয়, আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নয়। 2024-এর জুলাই আগস্টে কারফিউ ভেঙ্গে প্রথম ঢাকার রাজপথে যিনি বের হয়েছিলেন, মুফতি সৈয়দ ফয়জুল করিমকে সামনে রেখে বলছি, আপনারা যদি আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে চান, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চান, বাংলাদেশে আরেকটা বিপ্লবের প্রয়োজন হলে মুফতি ফয়জুল করিমের নেতৃত্বে আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ, বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে এবং গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেটা বাতিল।